বস আমাকে এই কাজটা অ্যাসাইন করছে। অ্যাসাইন করা মানে কি? অ্যাসাইন করা মানে দেওয়া। তুমি মনে করো কাউকে কিছু অ্যাসাইন করছো, মানে কি তাকে একটা কিছু দিছো। সো প্রোগ্রামিং এ এইটুকু লেখা কঠিন অনেক সময়, দেখো অনেক বড় না, সো অনেকে এই কাজটা করে। তার মানে অ্যাসাইনমেন্ট অপারেটরের কাজটা কি? জাস্ট রাখা, আর কিছুই না। যেমন একটা আমরা অলরেডি পড়ে ফেলছি যে ইকুয়াল, এটা কিন্তু কোনো রিলেশন চেক করার অপারেটর না বা কোনো সমান চেক করে না। তোমাদের শুরুর ক্লাসেই বলছি যে একটা ইকুয়াল কখনো সমান চেক করে না, এটার কাজ কি? রাখা, এই পারের বস্তাকে ধরে এই পারে রাখা। মনে আছে? সবার মনে আছে? আশা করি মনে আছে। তার মানে এই কাজগুলো হচ্ছে তাদের হচ্ছে রাখা হচ্ছে তাদের কাজ। যেমন এ ইকুয়াল বি যদি আমি করি, এটার মানে হচ্ছে এই বি এর মধ্যে যত আছে এটা এ এর মধ্যে রাখো। মনে আছে? তোমাদেরকে পড়াইছিলাম। তার মানে এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। সো অ্যাসাইনমেন্ট অপারেটরের কাজটা কি বলতো? অ্যাসাইনমেন্ট অপারেটরের কাজ হচ্ছে ডানের জিনিস বামে রাখা, ঠিক আছে? ডানের জিনিস বামে রাখা, মনে আছে? সো এরকম অনেকগুলো অ্যাসাইনমেন্ট অপারেটর আছে। সো প্রথম যেটা সবচেয়ে বেশি মনে রাখতে হবে সেটা হচ্ছে ইকুয়াল। তার মানে ইকুয়াল একটা অ্যাসাইনমেন্ট অপারেটর, তারপর plus equal, minus equal, multiply equal, division equal, তারপর পার্সেন্ট ইকুয়াল। সবগুলোর কাজ মোটামুটি সেম, সবগুলোর কাজ মোটামুটি সেম, সবগুলোর কাজ মোটামুটি সেম। আমি যদি বাংলা লিখে দেই, বাংলা লিখে দিলে বুঝে যাবা। বাংলা লিখে দিলে মানে হচ্ছে, এটার মানে হচ্ছে শুধু রাখা, মানে ডান পাশে জিনিস বাম পাশে রাখা, এই পাশে জিনিসটাকে এই পাশে রাখা। প্লাস ইকুয়াল মানে হচ্ছে যোগ করে রাখা, যোগ করে রাখা। তার মানে এই পাশে যেটা আছে এটার সাথে এই পাশের ভ্যালুটা যোগ করে তারপর আবার এটার মধ্যে রাখা। একটা এক্সাম্পল দিই, তার মানে বাকি সবগুলো আসলে সিমিলার, এক্সাম্পল দিলেই বুঝবা। ধরো আমি এর মধ্যে রাখলাম হচ্ছে 5, কত রাখলাম? এর মধ্যে রাখলাম হচ্ছে 5। এই যে এই জায়গায় যে ইকুয়াল চিহ্নটা, এটা কি অ্যাসাইনমেন্ট অপারেটর? এর কাজ কি? ওই পাশের 5টাকে এই পাশে রাখা। তার মানে এর মধ্যে কত রাখছি আমি? এর মধ্যে 5 রাখছি, এটুকু সবাই ক্লিয়ার। আমি যদি লিখি a plus equals to 10, এটার মানে হচ্ছে এর সাথে 10 যোগ করে আবার এর মধ্যেই রাখো। তার মানে এটার বাংলা মিনিংটা হচ্ছে এটা, যে এর সাথে 10 যোগ করে, দেখো এর সাথে 10 যোগ করো, ওটা আবার এর মধ্যেই রাখো, বুঝছো? এর সাথে 10 যোগ করো, এটা আবার এর মধ্যেই রাখো। এটা হচ্ছে বাংলা কথাটা। মানে এইটা যে কথা এটা একই কথা, এটা যেই কাজ করবে এটা একই কাজ করবে। তুমি যদি এইটা না লেখে এইটা লেখো, এইটা না লেখে এইটা লেখো, কোনো সমস্যা নেই, একই কাজ করবে। তার মানে প্লাস ইকুয়াল মানে হচ্ছে ডান পাশেরটা বাম পাশেরটার সাথে যোগ করো, যোগ করে বাম পাশের ভেরিয়েবলেই রাখো। বুঝতে পারছো ব্যাপারটা? তার মানে আমি যদি তোমাকে বলি যে a minus equals to 3, এর মানে হচ্ছে এ থেকে 3 বিয়োগ করো, বিয়োগ করে আবার এর মধ্যেই রাখো। তার মানে এর কথাটার মানে হচ্ছে এ থেকে 3 বিয়োগ করো, যেই ভ্যালুটা আসবে ওটা আবার এর মধ্যেই রাখো।
বুঝতে পারছো জিনিসটা? তাহলে বলো তো এই জায়গাতে এ এর মান কত থাকবে? এই জায়গাতে এ এর মান কত থাকবে? এর মধ্যে জমা হবে কত? জমা হবে 15। আগে ছিল 5, এখন আরো 10 যোগ হয়েছে। এর মধ্যে জমা থাকবে কত? আগে ছিল 5, এখন আরো 3 বিয়োগ হয়েছে, তার মানে এখন রইবে হচ্ছে 2। দুইটা লাইন যদি তুমি আলাদা আলাদাভাবে কাজ করাও, ঠিক আছে, বুঝতে পারছো? সো সিমিলারলি বাকি ক্যালকুলেশনগুলো একই রকম, যে আমি যদি এ মাল্টিপ্লাই ইকুয়ালস টু 2 দেই, তার মানে এ এর সাথে 2 গুণ হবে, 2 গুণ হয়ে আবার এ এর মধ্যেই জমা হবে। এই লাইনটা যে কথা, এই লাইনটাকে আমি এইভাবেও প্রোগ্রামে লিখতে পারতাম যে এ মাল্টিপ্লাই 2, তার মানে এ এর সাথে 2 গুণ করো, 2 গুণ করে আবার এ এর মধ্যেই রাখো, বুঝছো? তার মানে তখন তোমার মধ্যে থাকতে হচ্ছে 10। বলো ক্লিয়ার সবাই? বুঝতে পারছো? তার মানে যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলো অপারেটর একইভাবে কাজ করে, একইভাবে কাজ করে। তার মানে এটার কাজ হচ্ছে ডান পাশেরটার সাথে বাম পাশেরটা এই অপারেশনটা করে তারপর বাম পাশে রাখো, আর যেটা শুধু একটা ইকুয়াল এটার মানে হচ্ছে জাস্ট ওই পাশেরটা এই পাশে রাখো। সবাই ক্লিয়ার? সো এই অপারেটরগুলোর নাম হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। সো প্রোগ্রামিংয়ে এইটুকু লেখা কঠিন অনেক সময়, দেখো অনেক বড় না, সো অনেকে এই কাজটা করে যে a plus equals to 10, a minus equals to 3। So এই কাজটা অনেকে করে যেন সময়টা বাঁচে। সো এইগুলোর নাম হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, যেগুলার কাজ কি? যেগুলার কাজ হচ্ছে মানটাকে অ্যাসাইন করা। যেগুলার মান কাজটা কি? কাজটা হচ্ছে মানটাকে অ্যাসাইন করা। ওকে, ক্রিস্টাল ক্লিয়ার সবাই? তার মানে এরকম এই কয়েকটা আছে যে যোগ করে রাখো, বিয়োগ করে রাখো, গুণ করে রাখো, ভাগ করে রাখো, ভাগশেষ নির্ণয় করে ভাগশেষটা রাখো, ভাগশেষ নির্ণয় করে ভাগশেষটা রাখো, ঠিক আছে? স্যার প্লিজ এক্সপ্লেইন, ঠিক আছে, ওকে। দেখো যদি এখন আমি তোমার কাছে এরকম করি যে এ পার্সেন্ট ইকুয়ালস টু 2, তাইলে বলো এ এর মধ্যে কত জমা হবে? দেখো এটার মানে কি? এটার মানে হচ্ছে এর সাথে 2 ভাগশেষ নির্ণয় করে ওই ভ্যালুটা আবার এর মধ্যেই রাখো। তাইলে এ এর সাথে যদি 2 দিয়ে ভাগশেষ নির্ণয় করো, ভাগশেষ কত জমা হবে বলো তো আদিব? ভাগশেষ কত জমা হবে বলো তো? ভাগশেষ জমা হবে 1। এই ভাগশেষ 2 জমা হবে। হ্যাঁ, বাসায় যায় পিঠে আসবো জয়া। এর থেকে যদি 2 দিয়ে ভাগ করো, 5কে যদি 2 দিয়ে ভাগ করো, এর মধ্যে 5 রাখছিলাম, 5কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 1, তার মানে ওই 1 আইসা জমা হবে এই জায়গাতে, তার মানে এর মধ্যে থাকবে হচ্ছে 1, বুঝছো? তার মানে অপারেশনগুলো একই রকম। সো আশা করি পারবা। বলো বলো এই অ্যাসাইনমেন্ট অপারেটর সবার ক্লিয়ার কিনা? যদি ক্লিয়ার হয় তাহলে কমেন্ট বক্সে একটা করে ট্রু লিখো।